হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিন নিত্য নতুন গল্প পেতে আমাদের লাভ কাহিনী চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর এই গল্পটি পড়ার সময় সাউন্ড অফ করে নিন। আমাদের আজকের গল্প পরাণ প্রিয়া, পার্ট-৬৫, লেখা রাবেয়া সুলতানা। বাবা প্লিজ, এখন এগুলো বলার সময় নয়। আপু তুই প্লিজ চুপ করে থাকিস না, তুই কথা বল। তোর এইভাবে চুপ করে থাকাটা আমি মেনে নিতে পারি না। তুই কেন বুঝিস না তোর চুপ করে থাকাটা আমার জন্য কতটা কষ্টের। আপু তোকে আমি আগেও বলেছি, অন্ধের মতো কাউকে বিশ্বাস করতে নেই। ও তোকে এই বাড়িতে আসার পর থেকেই দিনের পর দিন ঠকিয়ে গেছে। আজ তুই সব কিছু জেনেও চুপ করে থাকবি? নাদিয়া আস্তে করে নিবিড়ের দিকে মাথা উঠিয়ে শান্ত গলায় বলল, কে বলল আমি চুপ করে থাকব? আমি চুপ করে থাকব না। প্রিয়তা এই রুমে এখনও আসেনি? এক কাজ করো, প্রিয়তা যেহেতু ওকে চায়, দুজনকে একসাথে থাকতে দে। ভাই, তুই আমার কথা মোটেও ভাবিস না। আমি বাবা মা তোকে আরও ভালো মেয়ে দেখে বিয়ে দেব। আমি যেমন ঠকেছি, তুইও কিন্তু কম ঠকিসনি। তুই নিজেকে এতটা শান্ত কিভাবে রেখেছিস? চলে যাক দুজনে এই বাড়ি ছেড়ে। নিবিড় বোনকে শান্ত হতে বলে উঠে দাঁড়িয়ে, আপু ভুল ভাবছিস, প্রিয়তা এমন মেয়েই নয় কাউকে ঠকাবে। জুহি, তোর ভাবিকে ডেকে নিয়ে আয়। ভাইয়া, ভাবি এখানে এসে কি করবে? নিবিড় বিরক্ত গলায় বলল, ম্যাজিক দেখাবো। হাঁ করে তাকিয়ে না থেকে এখানে এখন যা, ডেকে নিয়ে আয়। নাদিয়া টলটলে চোখে নিবিড়ের দিকে তাকিয়ে আছে। ভাই, তুই কি করতে চাইছিস? সরি আপু, তোকে আমি এতটা কষ্ট দেওয়ার জন্য। আজ যদি তোকে এই কষ্টটা না দিতাম, তোকে সারা জীবন একটা ঠক চরিত্রহীন মানুষের সাথে দিন কাটাতে হতো। প্রিয়তা এসে দরজায় দাঁড়াতেই সবাই অবাক হয়ে তাকিয়ে আছে। পরনে আকাশি রঙের শাড়ি, ম্যাচিং ব্লাউজ, গায়ে গয়না, হাত ভর্তি চুড়ি। সে আগের রূপ যেন ফিরে এসেছে। মোশাররফ হোসেন চোখ মুখ কুঁচকে তাকিয়ে থেকে, প্রিয়তা? নিবিড় শান্ত গলায় বলল, হ্যাঁ বাবা, প্রিয়তা। জুহি, তুই ওকে এই অল্প সময়ে সাজালি কখন? বাবা, আমি সাজাইনি।
নিবিড় জুহিকে থামিয়ে দিয়ে, বাবা আমি বলছি, কথাটা শুনতে খারাপ লাগলেও আমি বলবো। প্রিয়তার মেমোরি লস হয়নি, ও এখন একদম পারফেক্ট আছে। সবাই অবাক হয়ে তাকিয়ে আছে নিবিড়ের দিকে। রিশাদ দেওয়াল থেকে প্রিয়তার দিকে এগিয়ে এসে তীক্ষ্ণ চোখে তাকিয়ে আছে। নিবিড় এগিয়ে গিয়ে প্রিয়তাকে নিজের বাহুডোরে জড়িয়ে নাদিয়ার সামনে দাঁড় করিয়ে, তুই বলেছিস না প্রিয়তা আমাকে ঠকাচ্ছে? কিন্তু সত্যটা হলো রিশাদের আসল চেহারাটা তোর সামনে নিয়ে আসার জন্যই আমাদের দুজনের এত ড্রামা করতে হয়েছে। রিশাদ হঠাৎই এসে প্রিয়তার হাত টেনে নিজের দিকে ফিরিয়ে, তুমি আমার সাথে এতদিন অভিনয় করেছিলে? আমাকে দিয়ে কানে ধরানো, নাস্তা বানানো, আরও অনেক কিছু, সব কিছুই তুমি ইচ্ছে করে করেছো? প্রিয়তা চুপ করে আছে। কিছু বলছে না দেখে রিশাদ আবার বলল, সকালের কথাগুলোও মিথ্যে? প্রিয়তার কাঁধ ধরে ঝাঁকিয়ে, এই তুমি কথা বলছো না কেন? তুমি আমার সাথে থাকবে না? তোমার কথা মতোই তো আমি নাদুকে সব সত্যি বলেছি। তাহলে এখন কেন তুমি আমার সাথে বিশ্বাসঘাতকতা করছো? হ্যাঁ হ্যাঁ করেছি, তুমিও তো কম করনি। তুমি ভাবলে কি করে যার কারণে আমি আমার বাচ্চা হারিয়েছি তাকেই আমি বিয়ে করব? কথাটা শুনে সবাই চমকে উঠল। মোশাররফ হোসেন হতভম্ব হয়ে তাকিয়ে আছে নীরব স্থির হয়ে। কথাটা শুনে রিশাদ ভ্রু কুঁচকে তাকিয়ে, তুমি আমার সাথে এত বড় বেইমানি করতে পারলে? কথাটা বলেই প্রিয়তাকে থাপ্পড় দেওয়ার জন্য হাত উঠাতেই নাদিয়া উঠে ধরে ফেলে রিশাদের হাত নামিয়ে নিজেই সমস্ত শক্তি দিয়ে রিশাদের গালে থাপ্পড় মেরে, কাকে বেইমান বলছিস তুই? বেইমান কাকে বলে তুই জানিস? ও তোর থেকে লক্ষ গুণ ভালো আছে, আর যাই হোক নিজের স্বামীর সাথে বেইমানি করেনি। কিন্তু তোকে বেইমান বললেও বেইমানদের অপমান করা হবে।
রিশাদ গালে হাত দিয়ে, নাদু, তুমি আমায় থাপ্পড় দিলে? আমাকে? হ্যাঁ দিলাম। তোকে শুধু থাপ্পড় নয়, জুতা পেটা করা উচিত। ভাই, তুই এখনও এই লম্পট স্বৈরাচারীকে এখনও ছেড়ে রেখেছিস? নিবিড় রিশাদের সামনে দাঁড়িয়ে শার্টের কলার ঠিক করে দিয়ে, তোকে দেখে এখন আমার বড্ড আফসোস হচ্ছে। তোকে বলেছিলাম না নিবিড়ের সাথে খেলতে আসিস না। কাল রাতেও তোকে আমি সুযোগ দিয়েছিলাম ভালো হওয়ার, তবে আমি জানতাম তুই ভালো হবি না, উল্টো জীবনের সবচেয়ে বড় ভুলে পা দিবি। কথাটা বলেই রিশাদের গালে একটা ঘুষি দিয়ে, তোকে যদি আমি এখন মেরে গুম করে ফেলি না, তোকে বাঁচানোর এই মুহূর্তে কেউ এগিয়ে আসবে না, আর বাহিরের মানুষও জানবে না। কথাটা বলে আরেকটা ঘুষি দিল। রিশাদের ঠোঁট ফেটে রক্ত বের হচ্ছে। নাদিয়া চোখ বন্ধ করে অন্যদিকে ফিরে চোখের পানি ফেলছে। রিশাদ নাদিয়ার দিকে তাকিয়ে, নাদু, তোমার ভাই আমায় মারছে আর তুমি চুপ করে আছো? নাদু, আমি তোমায় ভালোবাসি। নাদু প্লিজ আমাকে আরেকটা বিশ্বাস করে দেখো, একটাবার সুযোগ দাও। নাদিয়া কিছু না বলে কাঁদতে কাঁদতে দৌড়ে রুম থেকে বেরিয়ে ড্রয়িং রুমে চলে গেল। সবার আর কিছু বোঝার বাকি নেই, তার মানে এতদিন যা যা হয়ে আসছিল সব কিছুর পিছনে রিশাদ। মোশাররফ হোসেন প্রিয়তাকে নিজের বুকে মাথা রেখে, মারে এত ধৈর্য সহ্যের ক্ষমতা আল্লাহ তোকে দিয়েছেন। আল্লাহর কাছে আমি শুকরিয়া আদায় করি এমন একটা বউ আমার ঘরে দিয়েছেন। নিবিড় মাহিদকে ফোন দিয়ে, সব ব্যবস্থা হয়ে গেছে? ওকে, রায়হান আর মনিরকে নিয়ে এসে নিয়ে যাও, বাকিটা পরে বলে দিব। রিশাদ নিবিড়ের ফোনে বলা কথাগুলো শুনে, তুমি আমায় কোথায় পাঠাচ্ছ? নিবিড় তাচ্ছিল্যের হাসি দিয়ে, তোকে রাজপ্রাসাদে মানায় না, যে জায়গায় মানায় সেটারই ব্যবস্থা করলাম। না, আমি কোথাও যাব না, আমার মেয়েকে ছাড়া আমি কোথাও যাব না, আমি এখান থেকে কোথাও যাচ্ছি না। নিবিড় শান্ত গলায় ফোন পকেটে রেখে বলল, কিপ your voice down. কথাটা বলতেই রিশাদ হা হা করে হাসি দিয়ে, তুমি আমাকে এই বাড়ি থেকে তাড়াতে পারবে না, কারণ আমাদের এগ্রিমেন্ট এখনও শেষ হয়নি।
কথাটা শুনে নিবিড় মুচকি হেসে, কিসের এগ্রিমেন্ট? ও ও হ্যাঁ, মনে পড়েছে। এক বছর তো কবেই শেষ মিস্টার রিশাদ। এখনও সেই আশায় বসে আছো? Very sad. Rishad কি বলবে বুঝতেই পারছে না। নিবিড় আজ সব প্রমাণ নিয়েই যে মাঠে নেমেছে তা রিশাদ খুব ভালোই বুঝতে পেরেছে। কিন্তু নিবিড় আমায় থানায় না দিয়ে কোথায় নিয়ে যাবে? ওর সাথে পেরে ওঠা আমার পক্ষে কখনোই সম্ভব না। কেন যে সকাল সকাল না জেনে বুঝে ওর ফাঁদে পা দিতে গেলাম। রিশাদ কথাগুলো ভাবতে ভাবতেই খাটের কিনারায় বসে পড়ল। নিবিড় নিচে নেমে এসে প্রিয়তাকে ইশারা দিল নাদিয়াকে সরিয়ে নিতে। প্রিয়তা এসে, আপু এখানে বসে না থেকে চলো আমরা বাবার রুমে যাই। কথাটা বলে নাদিয়াকে নিজের বাহুডোরে জড়িয়ে নিল। প্রিয়তা নাদিয়াকে নিয়ে বাবার রুমে গিয়ে খাটে বসালো। নাদিয়া হতভম্ব হয়ে আছে, কিছুই বলছে না। ভিতর থেকে কান্নাটাও আসছে না। বেশি কষ্ট পেলে কি মানুষ পাথর হয়ে যায়? হয়তো আমি তাই হয়েছি। আজ আমিও পাথরের মূর্তিতে পরিণত হয়েছি। রিশাদকে নিয়ে গেল মাহিদ আর দুটো ছেলে এসে। কোথায় নিয়ে যাওয়া হচ্ছে রিশাদ এখনও কিছু জানে না। ভবিষ্যৎ তার জন্য কী অপেক্ষা করছে সেটাও অজানা। কেটে গেল দুইটা দিন। সবাই এখন কিছুটা স্বাভাবিক। নাদিয়া এখন সারাক্ষণ নিজের রুমেই বসে থাকে, কারো সাথেই তেমন কথা বলে না। নিবিড় প্রিয়তাকে বারণ করেছে কিছুদিন যেন নাদিয়ার রুমে না যায়। প্রিয়তাকে দেখলে রিশাদের কথা ভেবে আরও কষ্ট পাবে। অধরার দেখাশোনা এখন প্রিয়তাই করে। জুহির রেজাল্টের দিন বাড়ির অবস্থার কারণে কেউ তেমন জুহিকে কিছু বলেনি। তবে জুহি ভালো রেজাল্ট করাতে সবাই প্রিয়তাকে ধন্যবাদ দিচ্ছে। প্রিয়তা বিছানা গুছিয়ে দাঁড়িয়ে জামা কাপড় গুছিয়ে নিচ্ছে। নিবিড় বসে বসেই ল্যাপটপে কাজ করছে। এই দুই দিন প্রিয়তার সাথে তেমন কথা বলেনি, চুপচাপ হয়েই থাকে। বাড়িতেও এখন রাত করে ফিরে। আচ্ছা, একটা কথা বলবো? নিবিড় আর চোখে তাকিয়ে আবার কাজে মন দিয়ে, বলো। রিশাদ কোথায়? ওকে তুমি পুলিশে না দিয়ে কোথায় নিয়ে গেছো? নিবিড় চুপ করেই আছে। আপনি কথা বলছেন না কেন? আমি আপনাকে কিছু জিজ্ঞেস করছি।
তোমার না জানলেও চলবে। আপনি ওকে পুলিশে দিলেই তো হয়, শুধু শুধু বিপদ কাঁধে রেখে লাভ কি? Shut up. তোমাকে আমি বিয়ের সেই প্রথম দিন থেকে একটা কথা আজও বোঝাতে পারলাম না, তোমার আমার কাজের ব্যাপারে কখনো কোনো কিউরিওসিটি দেখাবে না। তাহলে কেন দেখাচ্ছ? প্রিয়তা কিছু বলার আগে কাচ ভাঙার শব্দ শুনে দৌড়ে বেরিয়ে গেল। শব্দটা নাদিয়ার রুম থেকে এসেছে। নিবিড় ল্যাপটপ রেখে দৌড়ে বেরিয়ে গেল। প্রিয়তা এসে দেখে রুটি, গরুর মাংস ভুনা, ডিম, কফি সব নিচে ছড়িয়ে ছিটিয়ে আছে, সাথে প্লেট বাটির কাচ ভাঙাগুলো। শেফালি কাচুমাচু হয়ে দাঁড়িয়ে আছে কপাল কুঁচকে। প্রিয়তার দিকে তাকিয়ে শুকনো গলায় বলল, আপার লাইগা খাবার আনছিলাম, কিন্তু আপা খাইব না বইলা সব ফালাইয়া দিছে। প্রিয়তা আশ্বস্ত চোখে ইশারা করল শেফালিকে চলে যেতে। প্রিয়তা নাদিয়ার পাশে বসে, আপু তুমি খাবারগুলো ফেলে দিলে কেন? নাদিয়া কিচ্ছু বলছে না, চুপ করে নিচের দিকে তাকিয়ে আছে। আপু, তোমার এই কষ্ট তুমি হয়তো কাউকে দেখাতে পারছো না, তোমার মনে কি চলছে কেউ হয়তো অনুভব করতে পারবে না, কিন্তু যে মানুষটার জন্য করছো সেও কখনো করতে পারবে না, কারণ সে তোমাকে কখনো ভালোই বাসেনি। তুমি হয়তো তার কথা ভেবে নিজেকে শেষ করতে চাইছো, কিন্তু যার জন্য করছো সে কি এই মূল্যবোধ বোঝে? বোঝে না। যদি বুঝতো তোমাকে আর অধরাকে কখনো কষ্ট দিত না। প্লিজ আপু, নিজেকে এইভাবে কষ্ট দিও না। নিজের জন্য না হোক মেয়েটার পানে চেয়ে সব ভুলে যাও। জানি এত সহজ সম্ভব নয়, তবুও চেষ্টা করতে তো দোষের কিছু নেই। নিবিড় দরজায় দাঁড়িয়ে সব শুনছে। নাদিয়ার দিকে তাকালে নিজেকে সামলাতে পারছে না সে। নাদিয়া প্রিয়তার হাত টেনে দুই হাতে শক্ত করে ধরে, প্রিয়তা তুমি আমায় ক্ষমা করে দাও। তোমাকে আমি কত খারাপ কথা শুনিয়েছি, তোমাকে আমি পতিতাদের সাথে তুলনা করেছি, তবুও তুমি মুখ ফুটে কিছু বলনি, শুধু আমার সুখের জন্য। আপু, তুমি নিজেকে কেন এত নিচে নামাচ্ছ? তুমি আমার বড় বোনের মতো, তুমি আমায় শাসন করতেই পারো। আমি তোমায় অন্যায়ভাবে শাসন করেছি, আমার একদম উচিত হয়নি এসব করার।
প্রিয়তা কিছু বলার আগে নিবিড় এসে নাদিয়ার পাশে বসে। আপু, প্রিয়তা তোকে অনেক ভালোবাসে, সো এসব মনে করে কষ্ট পাওয়া কোনো দরকার নেই। নাদিয়া স্বস্তির নিঃশ্বাস ফেলে প্রিয়তাকে জড়িয়ে ধরে। তুমি এত ভালো কেন বলো তো? এত ভালো হলে সব সময় কষ্টই পেতে হয়। প্রিয়তাও কিছু বলল না, চোখ থেকে কয়েক ফোঁটা আনন্দের অশ্রু গড়িয়ে পড়ছে। চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটি কথা, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, ভালো থাকবেন।